বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে 5 মিনিটে ছারছুন্দর বা চিকা দিয়ে মৃত্যুর আগ পর্যন্ত বশীকরণ 100% কার্যকরী ও পরীক্ষিত। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে 5 মিনিটে ছারছুন্দর বা চিকা দিয়ে মৃত্যুর আগ পর্যন্ত বশীকরণ 100% কার্যকারী ও পরীক্ষিত, যা নাকি আমি নিজে রুগীদেরকে করে দিয়ে পরীক্ষিতভাবে ভিডিওটি আপলোড দিতেছি। আপনি করে দেখুন, আপনারটিও কাজ হবে 100%। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। তাই আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার ও লাইক করে দিবেন। ভালো করে দেখুন, এই যে এটাকে বলে আমরা ইন্ডিয়া কলকাতাতে এটাকে বলা হয় ছারছুন্দর, আর আমরা বাংলাদেশে দক্ষিণ কেরানীগঞ্জে এটাকে বলে থাকি চিকা। অনেক জায়গায় আবার এটাকে চুহা বলে ডাকে। বাংলাদেশে অনেক অনেক জায়গায় এটাকে চুহা বলে ডাকে। ইন্ডিয়া কলকাতাতে এই চিকাকে বা চুহাকে ছারছুন্দর বলে থাকে। এই ছারছুন্দর দিয়ে আপনি আপনার পুরুষ বা মহিলা যেই হোক তাকে বশীকরণ বাধ্য গোলাম বানিয়ে রাখতে পারবেন মৃত্যুর আগ পর্যন্ত। 5 মিনিটের ভিতরে বশীভূত হয়ে যাবে, যা নাকি পরীক্ষিতভাবে আমি করে তারপরে ভিডিওটি আপলোড দিতেছি।
এখানে আমি কোন জায়গায় কোন কথা বলবো, আপনি যদি পুরো ভিডিও না শুনেন, কাজ করতে যান, আপনার কাজটি না হতে পারে। তখন বলবেন ফয়সাল আহমেদ ইকবাল ভাই কি ভিডিও দেয়, একটিও কাজে লাগে না। আমি মিথ্যা কথা বলি না। আমি যেহেতু 10,000, 20,000, 5,000 টাকা নিয়ে নিয়ে কাজকর্ম করে দেই, আপনার সাথে মিথ্যা কথা বলে আমার কি লাভ হবে? আমার ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আমি 1 তারিখ থেকে 15 তারিখে জয়দেবপুর গাজীপুরে রুগী দেখি। 16 তারিখ থেকে 30 তারিখে দক্ষিণ কেরানীগঞ্জ ইকুরিয়া ঈদগাহের পশ্চিম পাশে মৃত মাহাতাবুদ্দিনের বাড়িতে দ্বিতীয় নম্বর ইসাতে আমি রুগী দেখি। এটা আমার নিজের বসত বাড়ি। যাই হোক, যে ভিডিও নিয়ে কথা বলতেছিলাম, পুনরায় ফিরে আসি এই ভিডিওতে। এই সাত সুন্দরকে আপনি কিভাবে একটি লোককে বশীভূত করতে পারবেন সাত সুন্দর চুহা বা চিকা দিয়ে, এবার নিয়মটি ভালো করে শুনুন। আপনি যদি কোনো ছেলেকে মেয়েকে বশীভূত করতে চান, আপনি 1 সেকেন্ডের ভিতরে বা 5 সেকেন্ডের ভিতরে, এর চেয়ে দূর তো আপনি আর করতে পারবেন না। এ আমার চ্যালেঞ্জ রইল। এই ভিডিওটি দেখে যদি কেউ করতে না পারেন, আমার কাছ থেকে করে নিতে হইলে 10,000 টাকার বিনিময় আমার কাছ থেকে এই ভিডিওর কাজটি আপনি করে নিতে পারিবেন। আপনি বুধবার দিন, আপনি কাজের নিয়মটি বলছি, ভালো করে শুনে নিন। আপনি বুধবার দিন একটি সাত সুন্দরকে আপনার বাম পায়ের জুতা, চপ্পল, স্যান্ডেল যেটাই বুঝে থাকেন, আমরা যে পায়ের মধ্যে জুতা পরি, চপ্পল পরি, স্যান্ডেল পরি, সেই স্যান্ডেলকে দিয়ে আপনি আপনার বাম পায়ের জুতো দিয়ে এক বাড়ি দিয়ে, মনে করুন এইরকম একটা বাড়ি দিলেন, এরকম একটি এক বাড়ি দিয়ে এই চুহা বা এই চিকা বা সারসুন্দর যে আছে, এক বাড়ি দিয়ে তাকে মারতে হবে। এই চুহাটাকে মারলে পরে আপনি এই চুহাটাকে মাটির নিচে দাপনা করে দেন, মাটির নিচে গর্ত করে পুঁতে দেন। পুঁতে দিলে পরে আপনি সামনের বুধবার পর্যন্ত অপেক্ষা করুন। সামনের বুধবারে আপনি আবার যেখানে চুহা, সাতসুন্দর বা চিকাকে কবর দিয়েছেন, সেখান থেকে আপনি মাটিগুলো অল্প অল্প সরিয়ে ফেলুন। মাটিগুলো সরা হয়ে গেলে দেখবেন ছারছুন্দর চুহা বা চিকার শরীরের মাংসগুলো গলে গলে পড়ে গেছে। সেখানে দুটি হাড় দেখতে পাবেন, সেখানে দুটি হাড় দেখতে পাবেন গর্তের ভিতরে। দেখবেন যে একটি গর্তের ভিতরে হাড় এভাবে এভাবে হাঁটতেছে, চলতেছে, ফিরতেছে। এই হাড়টি আর যে হাড়টি চলাফেরা করে না, এই দুটি হাড়ই আপনি আপনার সাথে বাড়িতে নিয়ে আসুন। এবার আপনি ছেলে ছেলেকে বশীভূত করেন, মেয়ে মেয়েকে বশীভূত করেন, বা ছেলে মেয়েকে বশীভূত করেন, বা মেয়ে ছেলেকে বশীভূত করেন, এতে কোনো মন্ত্র লাগবে না, কালাম লাগবে না। শুধুমাত্র যাকে আপনি ভালোবাসেন, ওই যে যে চলতে ফিরতে হাড়টা আছে, ওই হাড়টা নিয়ে তার পায়ের থেকে মাথা পর্যন্ত যেখানে হোক শুধু লাগিয়ে দিবেন। লাগিয়ে দিয়ে চলে আসবেন। আপনার চোখের পলক পড়ার সাথে সাথেই ওই ছেলেটি, ওই মেয়েটি আপনার পিছু পিছু চলে আসবে। এটা হলো 1 সেকেন্ডের বশীকরণ, যা নাকি কোনো আপনার কালাম প্রয়োজন হয় না, মন্ত্র প্রয়োজন হয় না। শুধুমাত্র চিকা বা চুহা বা আপনার ছারছুন্দর এই যে হাড় আছে, এই হাড় দিয়ে আপনি তাকে বশীভূত করে ফেলতে পারবেন। বিশ্বাস হচ্ছে না তো আপনি করেই দেখুন। কাজ না হলে আমার কাছে আসবেন, আমি করে দেব। আর যদি করে না দিতে পারি, আপনাকে 20,000 টাকা জরিমানা দিব। যাই হোক, এবার আপনি যদি আপনার প্রেমিকাকে বা যে ছেলেকে বশীভূত করছেন, যদি তাকে এই বশীভূত থেকে বা এই প্রেম থেকে মুক্তি দিতে চান, তাহা হলে দ্বিতীয় যে হাড়টি আছে চলে না ফিরে না, সেই হাড়টি তার শরীরে লাগিয়ে দিন। তাহা হলে আপনার বশীভূত থেকে ওই ছেলেটি, ওই মেয়েটি মুক্ত হয়ে যাবে। যারা নাকি নামাজ পড়েন না, সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। নিয়মটি এখানে দেওয়া আছে, ভালো করে দেখে নিন। নিয়মটি এখানে দেওয়া আছে, ভালো করে দেখে নিন। মৌখিকভাবে আমি নিয়মটি বলেও দিয়েছি। যারা নাকি বাংলাদেশের বাইরে বসবাস করেন, তারা কাজ করাইতে চাইলে আমার ইমোতে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে কথা বলে নিতে পারবেন। নাম টাম পাঠিয়ে দিলে আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো, অথবা বিকাশে টাকা পাঠিয়ে দিলে এখান থেকে হাড় দুটোকে আমি আপনার কোরিয়ার সার্ভিসে আপনার ঠিকানা মতো পৌঁছে দিব। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।